এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট মুরগির বাচ্চা আর কি, ফার্মের মুরগি, যেগুলোকে ব্রয়লার মুরগি বলা হয় আর কি। এই যে মুরগির বাচ্চা, অনেক ছোট ছোট বেবি আর কি, জাস্ট মনে হয় নিয়ে আসছে যে কয়েকদিন হয়েছে আর কি। এগুলো ঠিক 10-15 দিনের মধ্যে অনেক বিশাল বড় বড় সাইজের 1.5 থেকে 2 কেজি হয়ে যাবে আর কি আস্তে আস্তে। এখানে কিন্তু চারপাশে অনেক বাতাস, আজকে কিন্তু বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বাতাসও আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মুরগি, আসলে কিউট কিউট মুরগি। মুরগিগুলো দেখে খুবই চমৎকার লাগতেছে এবং কি খুবই ভালো লাগতেছে আমার, খুবই অসম্ভব অসাধারণ লাগতেছে। আসলে বাহির থেকে তো দেখা যাচ্ছে না, হলে আপনাদেরকে আমি ভিতরে গিয়ে ক্লিয়ার দেখাতাম মুরগির বাচ্চাগুলো আর কি। এখানে বাহির থেকে তো আসলে দেখতে পাচ্ছেন, তো আর ভিতরে আর যাওয়ার কোনো দরকার নেই আসলে, ভিতরে যেহেতু এখানে অনেক ঝামেলা, ঠিক আছে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আশা করি। দেখেন ছোটো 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 cute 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 baby, একেবারে ছোটো ছোটো অনেক কিউট কিউট দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার, খুবই চমৎকার লাগতেছে। আসলে ওগুলো হাতে নিয়ে আসলে খেলাধুলা করতে খুবই ভালো লাগে আর কি, এইসব ছোটো ছোটো মুরগিগুলো আসলে, তাই না? আর এ পাশে দেখেন, এ পাশে কিন্তু বাতাস, এ পাশে দিয়ে হচ্ছে আপনার জমিন আছে আর কি, ন্যাচারাল বাতাস। এখানে মুরগিগুলো ঠান্ডা লাগতে পারে, ওরা কিন্তু প্লাস্টিকগুলো তুলে ফেললে ভালো হবে আর কি। এটা একেবারে পুকুর পাড়ের সাইডে আর কি, একটা এগ্রো, একটা ফার্ম, অনেক সুন্দর একটি জায়গা। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। বৃষ্টি এই পরে আবার এই 5 মিনিট আগেই বৃষ্টি পড়ছিল, প্রচুর বৃষ্টি। দেখেন এই যে এখানে পানি, বৃষ্টির পানি আছে, এখানে বৃষ্টির পানি দেখছেন, বৃষ্টি যে পড়ছিল, মানে পিছলা খাইয়ে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি, এরকম বৃষ্টি। সামনে হচ্ছে অনেকগুলি হাঁস রয়েছে, হাঁস ওরা আমাকে দেখে ওরা আস্তে আস্তে ওই যে চলে যাচ্ছে পুকুর পাড় দিয়ে হেঁটে হেঁটে। আসলে এরকম মাটির রুটে হাঁটতে একটু রিস্কি, কারণ এগুলো পিছলা হয়ে যায়, শক্ত মাটি তো, এঁটেল মাটি না কি মাটি জানি না, কিন্তু ওগুলো অনেক শক্ত হয়ে যায়। আমি ওই দিয়ে যাই, না হলে আবার পিছলা খাই পড়ব। দেখেন আমার বইয়ে সবগুলো চলে গেছে, একে একে সবগুলো চলে যাইতেছে, দেখতেছেন পানিতে চলে গেছে, একটা একটা করে সবগুলো পানিতে চলে যাইতেছে। মানে মানুষ হেঁটে গেলে ওরা আস্তে আস্তে করে মানে পানিতে নেমে যাচ্ছে। এই যে এখানে আরো কয়েকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা আছে এখানে, আস্তে আস্তে নেমে গেছে আর কি পানিতে। খুবই চমৎকার লাগতেছে আসলে, ওরা পানিতে সাঁতার কাটতেছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না।
একেবারে ন্যাচারাল পরিবেশে খুবই চমৎকার লাগতেছে আসলে। এই জায়গাটা কিন্তু একেবারে হাঁটা যাইতো এই জায়গাটাতে, কিন্তু এখন পানি উঠে মানে চারপাশের জমি তো আসলে পানি উঠে মানে একেবারে ওভারলোড হয়ে গেছে, যার কারণে আর এখানে মানে হাঁটা যাচ্ছে না আর কি। না হলে আমি অনেকগুলো ভিডিও করছি এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওখানে শুকনা যখন ছিল, আসলে পুকুরের মাঝখানে, পুকুর না এটা আসলে প্রজেক্ট, এটা মাছের প্রজেক্ট আর কি। প্রজেক্টের মাঝখানেও আমি ভিডিও করছিলাম। বাতাসটা কি আপনারা অনুভব করতে পারতেছেন কি পরিমাণে বাতাস একটা আসছে? মানে এই বাতাসটা খুবই ঠান্ডা ঠান্ডা, খুবই মনোমুগ্ধকর, এমনকি ভালো লাগে আর কি এরকম বাতাস আর কি। আর এই পাশে দেখেন পুকুরের পার, আর এই পারে হচ্ছে যে এই সাইডে হচ্ছে আরেকটা পুকুর, বিশাল বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে ঠিক বিকালের 5টা 15-20 হয়েছে আর কি মেবি। তো এই সময়টা আর কি। এই যে দেখেন প্রজেক্ট, এটা কিন্তু তেমন একটা গভীর নাই, প্রজেক্ট তো আসলে বেশি গভীর থাকে না, প্রজেক্টের গভীরত্ব খুবই কম থাকে। তো যার কারণে আমি যখন শুকনো ছিল আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও করে দেখিয়েছি, আপনারা আমার চ্যানেল বা পেজ একটু ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আর কি। দেখেন হাঁসগুলো সাঁতার কেটে আসতেছে যে খুবই চমৎকার লাগতেছে। বাকি হাঁসটাও যদি যেত তাহলে আরও খুবই ভালো লাগতো। অনেকগুলো তো এখানে বসে আছে, ওরা আমার ভয়ে আর কি, ওরা এখানে উপর থাকে আর কি, সবসময় এখানে উপর বসে থাকে। দেখুন হচ্ছে ওখানে চলে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।